একদিন তৈরি করে রাখলে 7 দিন পর্যন্ত ভালো থাকে। শীতকালে রুটি দিয়ে খাওয়ার জন্য এইভাবে বাদামের চাটনি তৈরি করে রাখতে পারেন। শুধু রুটি না, লুচি পরোটার সাথেও কিন্তু এই চাটনি খেতে খুবই ভালো লাগে। তার জন্য কড়াইয়ে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা পরিমাণ কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। কারি পাতাটা বেশি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা যখন ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6 কোয়া রসুন। যেহেতু এখানে বড় সাইজের রসুন নিয়েছি তাই জন্য 5 থেকে 6 কোয়াই নিচ্ছি। আপনাদের যদি ছোট রসুন হয় সেক্ষেত্রে 7-8 কোয়া রসুন নেবেন। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কাঁচা বাদাম। কাঁচা বাদাম দিয়ে হালকা আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। আপনারা চাইলে টমেটো বাদ দিয়েও চাটনিটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে তেঁতুলের পাল্প কিংবা লেবুর রস দিতে পারেন। তেঁতুলের পাল্প দিলে গ্যাস থেকে নামানোর কিছুক্ষণ আগে তেঁতুলের পাল্পটা দিতে হবে। আর টমেটোটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। খুন্তি দিয়ে ভেঙে দেওয়ার পর আরও 2 মিনিট মতো ভাজার পর এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না বলে আমি ডেসিকেটেড কোকোনাট দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে ছোট ছোট টুকরো করেও নারকেলের টুকরোগুলো দিতে পারেন। দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। নারকেল কোড়া দিয়ে বেশিক্ষণ ভাজার প্রয়োজন পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। জলটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটতে দেবো। 2 থেকে 3 মিনিট মতো ফোটার পর আমি গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুব ভালোভাবে ফুটে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে বাদামের চাটনিটা দিয়ে বেটে নেব। যদি আপনারা লেবু দিতে চান এই সময় লেবুটা দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। লেবু বলতে লেবুর রসটা দিয়ে। 1 কাপ পরিমাণ জল দিয়েছি, কিন্তু চাটনিটা খুব একটা পাতলা হবে না। এবার মিক্সির জারের ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখুন কতটা গাঢ় হয়েছে। আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 7 দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন, স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই চাটনি কিন্তু ধোসা ইডলির সঙ্গেও খাওয়া যায়। এবার ওপর থেকে একটু তড়কা দিয়ে দেবো। তড়কা বলতে তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো সর্ষে আর কারি পাতা দিয়ে রেখেছিলাম, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল রুটি লুচি খাওয়ার জন্য বাদামের চাটনি।